হাসিনা যাদের জন্য এত কিছু করেছেন, যারা অযোগ্য হয়েও ক্ষমতার মসনদে বসেছিল, তারাই তাকে একা ফেলে পাঁচ অগস্টের আগে জর্জরিত দেশের অবস্থা থেকে পালিয়ে গিয়েছিল। আরও চমকপ্রদ বিষয় হল, পালানোর সময় শেখ হাসিনা নৈতিক সুবিধা নিয়ে তারই আত্মীয় স্বজন বাইরে চলে যায়। হাসিনা ও ফজলুর রহমান তাপসের একটি অডিও ক্লিপে তাদের কথোপকথন ফাঁস হয়েছে।
জি, আসসালামু আলাইকুম। তুমি
হ্যাঁ, কি বলবো?
জি, একটু আসতে যাচ্ছিলাম, তোমাকে দেখতে যাচ্ছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, তোমাকে দেখতে যাচ্ছিলাম, আসবো?
হ্যালো।
জি, একটু হ্যাঁ, একটু আসতে চাচ্ছিলাম, জি, দেখা করতে চাচ্ছিলাম আর কি।
ও ভুল করছে, হ্যাঁ। এই এই এসের মধ্যে এখন আসার দরকার নেই।
তাহলে ওই তিনটার সময় আসি, তিনটার দিকে, ওই দুটার পরে, শিথিল হওয়ার পরে।
হ্যাঁ, আমি ওই অফিসে থাকবো, ওই যে ব্যবসায়ীদের ডাকছি তো, ওখানে থাকবো।
জি, ঠিক আছে, জি, ওই সময় দেখা করে যাবো না। জি, আচ্ছা।
না, কি হয়েছে কি?
হ্যাঁ, না এমনি,
এর মধ্যে এর মধ্যে ঘর থেকে বেরোবি কেন?
না আমি এমনি একটু আজকে অফিস খুলবো, নগর ভবন একটু যাবো। আমাদের তো সব বর্জ্য টর্জ্য সব বন্ধ হয়ে আছে, পরিষ্কার টরিষ্কার করতে হবে, কাজ তো সব বন্ধ।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওখানে একটু যেয়ে তাহলে তো আমি দুটার পরে একটু এসে তোমার সাথে দেখা করে যাবো।
হ্যাঁ, ঠিক আছে।
জি, আচ্ছা, জি, হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা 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 আচ্ছা, সাবধানে থাকিস, ঠিক আছে।
সবচেয়ে হাস্যকর এবং বেদনাদায়ক ঘটনা হল, যখন তাপস সিঙ্গাপুরের উদ্দেশ্যে পালানোর জন্য বিমানবন্দরে যায়, তখন হাসিনা জানতেন না সে পালাচ্ছে। কিন্তু বিপত্তি বাধে তখন, যখন সংশ্লিষ্ট ইমিগ্রেশন অফিসার জিরো অর্ডার ছাড়া তাকে ছাড়পত্র দিতে অস্বীকৃতি জানান। তারপর শুধু শোনা যায়, একটু সিঙ্গাপুর যাচ্ছিলাম, হ্যাঁ একটু সিঙ্গাপুর যাচ্ছিলাম। এভাবে বারবার পুনরাবৃত্তি করতে থাকে সেই অডিও।
আমি একটু সিঙ্গাপুর যাব, যাচ্ছি, যেতে যাচ্ছিলাম।
হ্যাঁ যাও, যাবো না কেন?
তো আমি ইমিগ্রেশনে আসছি, তো কাউকে ইমিগ্রেশনে বলা যাবে নাকি?
হ্যাঁ। হুম।